যে ভিডিওটার অপেক্ষা তোমরা করছো সেটা তো রাত্রে আসবে, তার আগে তোমাদেরকে কিছু কথা বলতে এসেছি যেটা খুব প্রয়োজনীয় কথা। যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ নতুন যে নাটকটা শুরু করেছে, ঠিক আছে, মানে যেটাকে বলে 2024 সালে পর্যন্ত দাঁড়িয়ে কিরম করে কুসংস্কারকে এখানে মানে ছড়াচ্ছে, প্রচার করছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সামান্য একটা বাচ্চাকে তুলে মানে সেইটাকে ছড়ানো হচ্ছে, ঠিক আছে, শুধুমাত্র ভিউজের চক্রান্ত করে একটা বাচ্চাকে দেখিয়ে একটা বাচ্চার জীবন নষ্ট করার জন্যে এরকম ধরনের কুসংস্কারকে ছড়ানো হচ্ছে 2024-এ দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে আমাদের যে ডাইনি রয়েছে, যে হচ্ছে রাক্ষসী গণের, বুঝতে পেরেছো, ওর গণটা হচ্ছে রাক্ষসী গণ, বুঝতে পেরেছো? তো এই রাক্ষসীগণের বাকি যে সাঙ্গপাঙ্গরা রয়েছে তাদের মধ্যে একজন একটা ভিডিও করেছে গতকালের আমার লাইভটা দেখে। তো গতকালের লাইভ দেখছে আর এরা লাফাচ্ছে। এখন তো বললাম এগুলো তো ট্রেলার হচ্ছে পাগলা, কেন গায়ে নিচ্ছিস? ট্রেলার নিয়ে কেন গায়ে নিচ্ছিস? লাফালাফি করিস না। বললাম তো পুরো সিনেমা আমরা ঠিক টাইমে দেখাবো, পুরো সিনেমা ঠিক টাইমে দেখাবো। এখন লাফালে হবে নাকি? নিজেকে স্যাটিসফাইড করার জন্যে কমিউনিটি পোস্ট দিলে হবে নাকি? লাভ নেই কোনো, বললাম লাভ নেই। তোর মালকিন জানে, তোর যে পোষা ওই রাক্ষসগণের যে মালকিন রয়েছে সে জানে যে কি ঘটতে চলেছে ওর সাথে। তো যাই হোক, এ নিয়ে ফালতু কথা বলবো না। তো মেনলি আসি, এই যে দেখতে পাচ্ছ 2024-এ পর্যন্ত দাঁড়িয়ে একটা মানে নির্বোধ একটা মানে কি বলবো যে কথা পর্যন্ত বলতে পারেন সেরকম একটা বাচ্চাকে নিয়ে নোংরামো করা হচ্ছে, ঠিক আছে। মানে এখান থেকে তোমাদের কাছে পরিষ্কার যে কতটা নিকৃষ্ট আর কতটা নোংরা মানসিকতার। এর এমনি এমনি মানে বলতে আজকে বাধ্য হচ্ছি, এর এমনি এমনি মানে পেটে হাওয়া ঢোকেনি, বুঝতে পেরেছো তো? ভগবান এমনি এমনি এর পেটে হাওয়া ঢোকায়নি। কেন জানো তো? কারণ এ হচ্ছে এমন প্রকৃতির জিনিস, এ হচ্ছে এমন প্রকৃতির জিনিস যে যদি মনে করতো এর কোলে কোনো কিছু আসতো, এ যদি দেখতে পেতো তার জন্য ওর কোনো ক্ষতি রয়েছে, মানে কেউ যদি এসে বলে যেত, তো তাকে পর্যন্ত ও কবরে দিয়ে দিত, তাকে পর্যন্ত এ কবরে দিয়ে দিত। এ হচ্ছে বললাম না মা হওয়ার যোগ্য নয়, তার জন্যই হয়তো ভগবান এরম কাজটা করেছে যে একটা পোষ্যকে নিয়ে এরম নোংরামো করতে পারে, একটা পোষ্যর বিষয়ে এরম নোংরা জিনিস মানে কুসংস্কার এরম সোশ্যাল মিডিয়াতে ছড়াতে পারে। তো তার ভগবান ঠিক বিচার করছে, ঠিক বিচারটা করছে বলেই আজকে হয়তো কোলটা এরম খালি, জানে যে দিলে তাকেও হয়তো কবরে পাঠিয়ে দেবে নিজের স্বার্থের জন্যে, বুঝতে পেরেছো? সেই জন্য দিচ্ছে না। আর আরেকটা জিনিস আসি, এই যে ভিডিওটা আজকে করেছে, এই ভিডিওটা তো আমরা সকলে মিলে ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে। ঠিক ওই পার্টটুকু, যে পার্টটুকু ওই ভেড়ার সাথে বসে বসে মেড়াগিরি করছিল নাটকবাজি, তো সেই পার্টটুকু টোটাল আমরা ওখানে ডাউনলোড করে রেখেছি। আর বাকি আমাদের কিছু দর্শকরাও করে রেখেছে। আর তার সাথে যেদিনকার আমাদের মিট আপটা হবে সেদিনকার কিছু পশুপ্রেমী সংস্থা থেকেও আসবে। প্রশ্ন বললাম না, তুই ইমাজিন করতে পারছিস না, তুই ইমাজিন করতে পারছিস না, তুই মনে করিস না খেলা হচ্ছে তোর সাথে, ঠিক আছে? তো বললাম তো তারাও আসবে। তোর এই ধরনের যে কর্মকাণ্ড তুই ঘটিয়েছিস, তো তোর সাথে আর কি কি হয় তুই শুধু দেখতে থাক। খুব লোকনাথ বাবার নাম করে লাফিয়েছিলিস না, ঘন্টা ফরক পড়তা হয়, কিন্তু তোর যে ঘন্টি বাজবে তুই শুধু অপেক্ষা কর আর দেখতে থাক, বুঝতে পারলি? আমি বললাম না ধমকি চমকি কিচ্ছু দেবো না, তোর সাথে যেটা হবে সেটা পাবলিক দর্শক দেখবে, সেদিনকার দর্শক দেখবে। আর তার সাথে তোর যে এই নোংরা জিনিসগুলো, এগুলো নিয়েও দর্শক প্রতিবাদ করবে সেদিনকার, ঠিক আছে? তো আপাতত টাটা, রাত্রিবেলা আসছি ভালো আসল ভিডিওটা নিয়ে।